প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে নভেম্বর মাসের শেষের দিকেই উপকূলে আছড়ে পড়বে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় ফেঙ্গাল। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এই নতুন ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়বে, ঠিক কত কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় উপকূলের দিকে এগিয়ে যাবে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তে, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আপডেটে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় 80 থেকে 85 বা 90 কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে একটি শক্তিশালী cyclone fengal. হ্যাঁ বন্ধুরা, তবে এই ঘূর্ণিঝড় আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু অন্ধ্র তামিলনাড়ু উপকূল বা ওড়িশা যে কোনো একটি উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যতটা সম্ভব জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে যে এই ঘূর্ণিঝড় যদি বাঁক নেয় তাহলে আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ যে কোনো একটি উপকূলেও কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একদম লাইভ আপডেট, বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। ঘন্টায় প্রায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজ দেখতে পাচ্ছি এখানে 25 তারিখ পর্যন্ত আপডেট দেখাচ্ছে, আগামীকাল আবার 26 তারিখের আপডেটে আপনারা দেখতে পারবেন যেটা কোন দিকে যাচ্ছে, তবে কতটা শক্তিশালী রূপ নিচ্ছে বা অভিমুখ পরিবর্তন হচ্ছে কিনা 26 তারিখে আরও নতুন আপডেটে জানতে পারবেন, সেটা নিয়ে তো জানাবো। তবে এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি আপাতত মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘনীভূত হচ্ছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল। কোন উপকূলে আছড়ে পড়বে সেটা তো অবশ্যই জানাবো, তার আগে আমরা জেনে নেব আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি, অর্থাৎ আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেমন আবহাওয়া থাকবে, শীতের পূর্বাভাস নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সমস্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার রয়েছে। ধরুন গোটা ভারতবর্ষ জুড়েই আকাশ পরিষ্কার রয়েছে। গত কয়েকদিন আগে দক্ষিণ ভারতে মোটামুটি বৃষ্টি হয়েছিল, আপাতত সেই বৃষ্টি কিন্তু অনেকটাই কমেছে, অর্থাৎ মেঘমুক্ত আকাশই রয়েছে। তাহলে কি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই? আসুন বৃষ্টি বজ্রমুডেই যাই, তাহলে আপনাদেরকে ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে পারবো।
বৃষ্টি বজ্রমুটে গেলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আগামীকাল বিকেলের দিকে যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের দিকে। তবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সমস্ত জায়গায়, ত্রিপুরা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। সেটা আগামী কয়েকদিন পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা থেকে শুরু করে কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারছি না। তবে যদি ঘূর্ণিঝড় ফেঙ্গাল তৈরি হয় এবং সেটা যদি শক্তিশালী রূপ নেয় এবং নিয়ে যদি উপকূলের দিকে অগ্রসর হয় তাহলে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে। তাছাড়া কিন্তু আপাতত আমরা সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনাই দেখতে পারছি না। এই মুহূর্তে তো কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আগামীকাল বিকেলের দিকে কিছুটা দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি হবে। এদিকে মাদুরাই, কোচ্চি, কুমিলি দেখতে পাচ্ছেন, এদিকে মাদুরাই, তন্ডি, তিরুনেলভেলি, কোল্লাম, কোয়েম্বাটর, সেলেম, পদুচেরি, নাগাপট্টিনম, এই দিকে মোটামুটি বৃষ্টিপাত, মহীশূর, কান্নুর দেখতে পাচ্ছেন, এদিকে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেটা আগামীকাল বিকালে। তাছাড়া কিন্তু আপাতত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারছি না। তাছাড়া বৃষ্টির পরিমাণও একই রকম পরিস্থিতি কিন্তু দেখাচ্ছে। পরবর্তী 5 দিন আমরা যদি দেখি সেই দক্ষিণ ভারতের দিকেই মোটামুটি বৃষ্টি থাকবে। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা তুলনামূলক দেখতে পাচ্ছি না। শুধুমাত্র পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ নয়, এদিকে ওড়িশা, এদিকে দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি অসম, সমস্ত জায়গায় মোটামুটি একই রকম পরিস্থিতি, অর্থাৎ বৃষ্টিপাতের যে তেমন সম্ভাবনা সেটা কিন্তু নেই। একদম পরিষ্কার আকাশ থাকবে, আপনারা সরাসরি লাইভেও দেখতে পাচ্ছেন। তবে আবহাওয়ার পরিবর্তন তখনই হবে যখন ঘূর্ণিঝড়ের সিস্টেমটি 23 থেকে 24 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হবে, তখন থেকে আপনারা আবহাওয়ার কিন্তু পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। তাছাড়া কিন্তু সেভাবে আবহাওয়ার কোনো পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন না, অর্থাৎ সেভাবে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু নেই বললেই চলে। বৃষ্টির পরিমাণে গিয়েও কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা ব্যাপারটা বুঝিয়ে দিলাম। আবারও দেখাচ্ছি আপনাদেরকে এক নজরে, দেখতে পাচ্ছেন পরবর্তী 5 দিনে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি, 10 দিনও ওই একই আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়, তবে 10 দিনে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে দাপট সেটা কিন্তু অনেকটাই আস্তে আস্তে বাড়বে। এবং এই যে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা যদি শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসে বা বাংলাদেশের দিকে এগিয়ে আসে, তাহলে কিন্তু ঘূর্ণিঝড় ডানার থেকেও আরও শক্তিশালী রূপ নিয়ে এটা উপকূলে আছড়ে পড়বে, সেটা আপনারা পরিষ্কার দেখতে পারলেন। তাপমাত্রা নিয়ে বিশেষ কোনো পরিবর্তন নেই, আজকে যা ছিল আগামীকালকেও তাই থাকবে। পরবর্তী আমরা যদি লাস্ট দেখি তাহলে দেখতে পারবো 25 তারিখের আপডেটে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী, অর্থাৎ প্রায় 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস দক্ষিণবঙ্গে তাপমাত্রা থাকবে, উত্তরবঙ্গে 22 থেকে 21 থেকে 22 ডিগ্রি, অসমের দিকেও তাই, বাংলাদেশের দিকেও মোটামুটি 24-25 ডিগ্রি, ত্রিপুরার দিকেও মোটামুটি 24-25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট যেটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।